হুগলির আরামবাগ ব্লকের আরামবাগ তিরোল রোড সম্প্রসারণের কাজ শুরু হতেই নতুন করে উদ্বেগ ও আতঙ্কের ছায়া নেমে এসেছে নবপল্লী স্টেশন রোড সংলগ্ন এলাকায়। পিডাব্লিউডির তরফে সম্প্রতি দেওয়া সরকারি নোটিশে জানানো হয়েছে, সরকারি জায়গায় অবৈধভাবে বসবাসকারীদের জায়গা খালি করে দিতে হবে। আর এই নোটিশ দেখতে পাওয়ার পর থেকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। রাস্তার দুপাশে শতাধিকেরও বেশি বাড়ি রয়েছে ওই এলাকায়। দীর্ঘ কয়েক দশক ধরে সেখানে বসবাস করছেন বহু পরিবার। কেউ দিনমজুর, কেউ বা ছোট্ট দোকান চালায়। প্রায় সকলেরই জীবিকা নির্ভর দিন আনে দিন খাওয়ার জীবনের ওপর। অনেকেই জানিয়েছেন তারা এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে বসবাস করছেন। এখন হঠাৎ করে উচ্ছেদের নোটিশ পাওয়ায় তারা কার্যত পথে বসার ভয় পাচ্ছেন। সেই খবর পেয়ে ওই এলাকায় ছুটে যান আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ এবং তিনি বস্তিবাসীদের পাশে থাকার আশ্বাস দেন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার নিরীহ মানুষগুলোর কথা ভেবে শুক্রবার পিডাব্লিউডি কে একটি ডেপুটেশন দিলেন। এদিন ছিলেন দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা সৌভিক কুণ্ডু প্রমুখ। দেখুন বিস্তারিত নিউজ বাংলাদেশের পর্দায়।
কি আলোচনা হলো বা কি নিয়ে ডেপুটেশন একটু বিস্তারিত জানাবেন।
দেখুন, প্রথমত আমরা আজকে যে আসবো বারোটা থেকে একটা পর্যন্ত, এই টাইমটা কিন্তু ওই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমি লিখিতভাবে নিয়েছিলাম। যে কোনো কারণেই হোক উনি ব্যস্ততার জন্য অন্য একটা ফিল্ডে রয়েছেন, উনি আসতে পারেননি, ঠিক আছে। ওনার অফিসের যারা স্টাফ আছেন তারা ডেপুটেশনটা গ্রহণ করেছেন এবং তাদের সাথে আমাদের ডিসকাশন হয়েছে। আইন যেটা আছে সেটা মানুষের জন্য, আইনের জন্য তো মানুষ নয়। রাস্তাটা দরকার হচ্ছে মানুষের, মানুষের জন্য রাস্তা দরকার। রাস্তা নিশ্চিতভাবেই সরকার করবে, কিন্তু মানবিক সরকারের মানবিক মুখটাও তো দেখাতে হবে। যারা আজকে ওখানে পঞ্চাশ বছর ধরে বসবাস করছেন তারা আজকে কোথায় যাবেন? সেই অসহায় পরিবারগুলোর পক্ষ থেকে আমাদের কাছে যারা বারে বারে আবেদন জানাচ্ছেন যে আমরা যাব কোথায়, তো সেই বিষয়টা নিয়েই আমরা এখানে এসেছি। আমরা বলতে এসেছি যে মানুষের জন্য রাস্তা, রাস্তার জন্য মানুষের জীবন বলিদান নয়, মানুষকে উচ্ছেদ করা নয়। তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেই সরকার বলছে, কিন্তু ব্যবস্থা করতে হবে। নেই তো অনেক কিছুই, ভারতবর্ষে অনেক কিছুই নেই, আমার পশ্চিমবঙ্গে অনেক কিছু নেই। আইন তো তৈরি করতে হবে। জনসংখ্যা বাড়ছে, রাস্তার সম্প্রসারণ হবে, মানুষগুলো কোথায় যাবে? সেই মূল প্রশ্নটা নিয়েই আমরা বস্তিবাসীদের পক্ষেই আমরা আজকের এই ডেপুটেশনটা দিলাম। আলোচনা হলো, আগামী দিনে আবার আলোচনা হবে, আগামী দিনে আবার আসবো। রাস্তাটা যদি বাড়াতেই হয় তাহলে পুরোটাই বাড়ানো হোক। শুধুমাত্র বস্তিবাসীদের স্বার্থটাকে জলাঞ্জলি দিয়ে আপনি কি করতে চাইছেন? সরকার বাহাদুর কি করতে চাইছেন? তাহলে আমার রাস্তাটা দরকার হচ্ছে, যদি আমার তেত্রিশ ফুট রাস্তা দরকার হয়, সামনেটা যদি বারো ফুট ষোলো ফুট থাকে, পিছনের দিকটা যদি তেত্রিশ ফুট থাকে, তাহলে আখেরে লাভটা কি হলো? সম্প্রসারণের কাজটা কি হলো? তাহলে হলো না, একটা বিরাট বড় কোশ্চেন মার্ক এসে গেল। তাহলে সরকার যখন আমাদের দাবি করেন যে একটা মানবিক সরকার চলছে, মানবিক মুখ আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, আমার আপনার মুখ্যমন্ত্রী যাকে মানবিক বলে একটা দল, তার রাজনৈতিক দল তুলে ধরেছে, সরকারের পক্ষ থেকেও প্রচার করা হয় যে মানবিক মুখ্যমন্ত্রী, তাহলে মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখটা আমরা এই আরামবাগবাসী, আরামবাগের বিধায়ক হিসাবে, আরামবাগের ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই এসেছি। তো আমরা দেখি যে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।